কোথায় গেলে ধাদিকাবাসী? দেখতে দেখতে দুর্গাপূজা তো চলেই আসলো। মর্তে দেবী দুর্গার আগমন হতে বাকি আর মাত্র হাতে গোনা কয়েকটাই দিন। তাই আজকে আমি আমার মাকে নিয়ে চলে এসেছি garhbeta র অন্যতম সেরা একটা পুজো প্যান্ডেল ধাদিকা যুব গোষ্ঠীর দুর্গাপূজার প্যান্ডেল প্রস্তুতি দেখার জন্য। তোমরা কি জানো এবছর ধাদিকায় কিরকম পুজো প্যান্ডেল হচ্ছে? আমরা কম বেশি সবাই জানি ধাদিকার এই পুজো কমিটি প্রতি বছরই নিয়ে আসে নতুন নতুন চমক। আগের বার এখানে হয়েছিল চারধাম মন্দির, আর এবারে তৈরি হচ্ছে গুজরাটের নীলকণ্ঠ ধাম মন্দিরের আদলে প্যান্ডেল। যেমনটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, কাজ অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু দেখতে গেলে এখনো অনেকটাই কাজ বাকি। আর মহালয়ার পরের দিনই এখানে হবে উদ্বোধন, তাই জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছেন সব প্যান্ডেল কর্মীরা। সত্যি বলছি, এইবারে দুর্গাপূজাতে ধাদিকা যুবগোষ্ঠীর প্যান্ডেল হবে একেবারে দর্শনীয়। আর আমি খুব শিগগিরই নিয়ে আসবো এই পুরো প্যান্ডেলের ডিটেল vlog, তাই তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ পুজো স্পেশাল সিরিজের একটাও ভিডিও যেন মিস না হয়। এবছর দুর্গাপুজোর সব আনন্দ ভাগ করে নেবো আমরা একসাথে।